ফটোগ্রাফির কাজ সেরে ফিরছি দু হাজার চব্বিশ নয় আগস্ট। পা ভাঙ্গা থাকলেও এখনো মাঝে মাঝে ফটোগ্রাফি করি। বাড়ি ফিরতে প্রায়শই মাঝরাত হয়ে যায়। রাতের কলকাতা অন্য রূপ নেয়, অভিজ্ঞতাও প্রচুর আছে। পিঠে বিশাল ব্যাগ, হাতে একটা ট্রাইপড। বন্ধুর বাইকে বসে আছি কোনো মতে। ঘড়িতে দুটো বেজে সাঁইত্রিশ। ঝড়ের বেগে বাইক চললো। অধিক হঠাৎ বলল, মাথা নিচু করে রাখ, উপর দিকে তাকাস না, একেবারে বাড়ি পৌঁছে মাথা তুলবি। আমি যার পনরায় অবাক হয়ে আর কিছু বিরক্ত হয়ে বললাম যে, কেন, ভূত বেরোবে নাকি? অধিক বিন্দু মাত্র বিরক্ত না হয়ে বলল, আর কিছুক্ষণ পরেই শয়তানের সময় শুরু হবে, সারা কলকাতা মাপতে বেরোবে, কথা না বাড়িয়ে মাথা নিচু কর এখনই। এই বলে নিজেও হেলমেট সঙ্গে মাথার একটু সামনের দিকে ঝুঁকিয়ে বাইক চালাতে লাগলো। আমি মাথা নিচু করলেও একটু পিটপিট করে দেখার চেষ্টা করছিলাম। কিছু দূর যাওয়ার পর দেখি একটা গোল মতন কিছু রাস্তা থেকে প্রায় দোতলা উঁচুতে ভাসতে ভাসতে যাচ্ছে। আমাদের বাইকের গতির সঙ্গে তারও বেগ বেশি, সঙ্গে একটা ঘর ঘর আওয়াজ হচ্ছে। অধিকের বারণ সত্ত্বেও মাথা তুলে চাইলাম, দেখি এক সাদা নীল কাপড়ে মোড়া একজন তীব্র বেগে কলকাতার ক্লক টাওয়ারগুলোর কাছে যাচ্ছে আর কাঁটাগুলোকে ঘোরানোর চেষ্টা করছে পেছন দিকে, কিন্তু পারছে না, ভয় পাচ্ছে। আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে, আবার ঘন্টা কাঁটাটা ধরে টানাটানি করছে। এই ক্লক টাওয়ারগুলো তারই তৈরি, কিন্তু সারা কলকাতা জুড়ে ক্লক টাওয়ার লাগানোর সময় বুঝতে পারেনি যে তার সময় ঘনিয়ে এসছে। বারোটা বেজে তেরোটা হয়ে গেছে।